আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rainbow BD থেকে যে নিয়মিত বিভিন্ন ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সের আপডেট দেওয়া হয় তারই ধারাবাহিকতায় আজ আমরা আপনাদেরকে দেখাবো walton এর বিভিন্ন ধরনের ডিজাইনের রাইস কুকারগুলো। আর এই সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে আপনাদের সবাইকে সাহায্য করবেন এই Showroom এরই একজন ভাই। আপনার পরিচয়টা?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে রুদ্র বিশ্বাস। আমি walton Showroom হাটের রাস্তা থেকে বলতেছি।
জি ভাইয়া, তাইলে আমরা প্রথমে আপনাদের walton এর কোন প্রোডাক্টটা দেখব?
জি, আমাদের নতুন মডেলের একটা ricecooker আসছে, একদম নতুন, মানে এটা এর আগে আমাদের কোনো কোম্পানিতে এটা বের করতে পারে নাই, তা walton এটা বের করছে। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং ডাবল হাড়ির ভিতরে।
দুইটা হাঁড়ি।
জি, ডাবল হাড়ির ভিতরে এবং এটা হচ্ছে আপনার one point eight litre.
এটা কত লিটার ভাইয়া? One point eight litre.
জি
আর এটা এটা মানে এটা অন অফ কি এখান থেকে হবে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার উপর নিচ।
ও, এই মডেলটা তো সম্পূর্ণই নতুন, সম্পূর্ণই নতুন।
জি, সম্পূর্ণ নতুন আসছে আমাদের।
আর এই যে এখানে বিভিন্ন জিনিসের যে ভাপা ভাপা দেওয়ার জন্য,
হ্যাঁ, এটা হচ্ছে ভর্তা করার জন্য আলাদা ইয়ে দেওয়া আছে।
এটা আসলে কি টেম্পার গ্লাস?
এটা হচ্ছে আপনারা টেম্পার্ড প্লাস্টিকের ভিতর করা আর কি।
Tempered glass. আর এটা হচ্ছে ট্রান্সপারেন্ট একটা ঢাকনা।
জি
আর এগুলা কি এসএস এর ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে এসএস এর।
এগুলা এসএস এর, তাই না? কখনোই জং পড়বে না, জং বা মরিচা পড়বে না।
জি
ভাই এইগুলার কি আসলে কোনো রকম আপনার ওয়ারেন্টি বা গ্যারান্টি এগুলো দিয়ে থাকেন?
হ্যাঁ, অবশ্যই আছে। এটা হচ্ছে আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তার ভিতরে আছে আপনার, আমি এটা ওয়ারেন্টি কার্ড সহ দেখা দিই আপনারা। এটা আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে তিন মাস, স্পেয়ার পার্টস আছে এক বছর, বিদ্যুতের সেবা এক বছর।
মানে তিন মাসের ভিতরে নষ্ট হলে একদম নতুন দিবেন?
জি জি, এটা হচ্ছে রিপ্লেস করে দেওয়া হবে সম্পূর্ণ। এটা আমাদের সার্ভিসে দেওয়া আছে, বইতে দেওয়া আছে।
ও আচ্ছা, আরেকটা ডিজাইন দেখি আমরা, আরেকটা মডেল।
পাশে আরেকটা আছে আপনার, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইটের। এটা হচ্ছে জি
ভাইয়া ওইটাই যাওয়ার আগে আমি আরেকটা প্রশ্ন করি। আমরা এই যে নতুন যে মডেলটা দেখলাম এটা ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা কি এর বড় আছে?
হ্যাঁ, এর বড় আছে, এটা থ্রি পয়েন্টের আছে, থ্রি পয়েন্ট।
এটা বড়, এই দুইটাই এসছে, দুইটা সাইজ।
জি জি, দুইটা মডেল, ছোট একটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এইট, একটা হচ্ছে আপনার থ্রি পয়েন্টের।
হ্যাঁ, ওইটা আসলে ছোট পরিবারের জন্য আর এটা বড় পরিবারের জন্য।
জি জি, বড় পয়েন্ট
অনেক সুন্দর। এ কি দুইটাই কালার ভাইয়া? পিঙ্ক কালার,
না, এটা আপনার তিন চারটা কালার হয়।
আরো কালার আছে, তবে এই কালারটাই অনেক সুন্দর।
জি, আরো কালার আছে।
দেখি ভাইয়া, এবার আমরা যেটা দেখছিলাম এই যে পিঙ্ক কালার ফ্লোরাল ডিজাইনের যেটা দেখছিলাম, এই ডিজাইনটা আসলে আগেরই, তাই না?
জি, এটা হচ্ছে আগের মডেল।
এটা আগের মডেল। এগুলা সব এসএস এর ভাইয়া, যেটা এসএস এর।
হ্যাঁ, এগুলো সবই এসএস এর। জি
আর এটারও কি ডাবল হাড়ি?
জি, এটা ডাবল হাড়ি। এটা একটা স্টিল আছে, একটা নন স্টিল আছে।
ও দুইটা, একটা।
জি, দুই রকম হাঁড়ি আছে এটা।
আচ্ছা ভাই, এটা নাড়ানোর সময় কি সব ধরনের জিনিস দিয়ে নাড়ানো যাবে, যে কাঠের কিংবা স্টিলের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, সব ধরনের কাজে নেওয়া সমস্যা না, কোনো ব্যবসা।
কারেন্ট শক করবে না, তাই তো? এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার নব্বই টাকা।
তিন হাজার নব্বই টাকা।
জি,
এটা কত লিটারের?
এটা হচ্ছে one point eight.
One point eight litre. আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের ভিতরে যদি আপনারা কেউ এই ঝিনাইদহের এই আশেপাশে থাকেন, আপনারা কিন্তু সরাসরি এই যে স্ক্রিনে দেখানো যে নাম্বারটি রয়েছে এখানে আপনারা যোগাযোগ করতে পারেন, আর এই অ্যাড্রেসটা ধরে কিন্তু এখানে আসতে পারেন যারা আপনারা ঝিনাইদহ বা এর আশেপাশে রয়েছেন। ভাই, এখানে আসার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
এটা হচ্ছে আপনার হাটের হাটের রাস্তা, walton Showroom, স্যাম ইলেকট্রনিক্স।
আপনারা যারা এই ঝিনাইদহের আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই আপনাদের যখনই কোনো ইলেকট্রনিক্সের যে কোনো প্রোডাক্ট প্রয়োজন পড়বে আপনারা কিন্তু অবশ্যই এই Showroom টাতে আগে একবার ভিজিট করে নেবেন। আশা করি আপনারা কেউ হতাশ হবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।